নমস্কার বন্ধুরা, প্রিয়া রান্নাবাটিতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া। খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু গাজরের হালুয়া। আশা করি এই সহজ রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা বানাতে আমি এখানে 3টে বড় সাইজের গাজর নিয়েছি। এবার গাজরের খোসাগুলো ছুলে নেব। গাজরগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরের খোসাগুলো ছোলা হয়ে গেছে আর দুপাশ কেটে নিয়েছি। এবার গাজরগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে গ্রেটারের ছোট ছোট ছিদ্র দিক থেকে গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো ঠিক এইভাবেই গ্রেট করে নিতে হবে, তাহলে গাজরের হালুয়াটা দেখতে সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার এটা রান্না করে নেব। হালুয়াটা বানানোর জন্য প্যানে দিয়ে দিলাম বড় চামচের উঁচু উঁচু 1 চামচ ঘি। আমি এটা ননস্টিকের পাত্রে বানাচ্ছি, তোমরা চাইলে যে কোনো পাত্রে বানিয়ে নিতে পারো। ঘিটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে, নয়তো গাজরগুলো পুড়ে যাবে আর গাজরের সুন্দর কালারটা নষ্ট হয়ে যাবে। এবার গাজরটা নাড়তে নাড়তে খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এবার গাজরটা 5 মিনিট ঢাকনি চাপা দিয়ে রান্না করে নেব। আর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে। 5 মিনিটের মধ্যে ঢাকনি খুলে গাজরটা দুই একবার নেড়ে দিতে হবে, নয়তো গাজরটা পুড়ে যাবে। গাজরটা যদি এইভাবে ঘি দিয়ে একটু ভেজে নেওয়া হয় তাহলে গাজরের কাঁচা গন্ধটা আর থাকবে না। এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন, গাজরের হালুয়া থেকে একটু কাঁচা গন্ধ বেরোবে না। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনিটা খুলে নিয়েছি, আরও একটু চামচ দিয়ে নেড়ে দেব। তোমরা দেখলেই বুঝতে পারছো গাজরটা খুব সুন্দর সফট হয়েছে আর ঘিটাও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে 1 কাপ লিকুইড দুধ। তোমরা লিকুইড দুধের বদলে এখানে 2 চামচ গুঁড়ো দুধ জলের সাথে গুলে দিতে পারো। দুধটা দেওয়ার পর চামচ দিয়ে নাড়তে নাড়তে খুব ভালো করে মিশিয়ে নেব। এই লিকুইড দুধটা দিলে গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনি চাপা দিয়ে 1 মিনিট রান্না করে নেব। এইদিকে আলাদা একটা কড়াই দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা ভালো মতন গরম হয়ে গেলে কিছু কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেব। তোমরা গাজরগুলো ভাজার সময় একই পাত্রে কাজু আর কিশমিশটা ভেজে আগে তুলে রাখতে পারো। কাজু বাদাম আর কিশমিশটা হালকা করে একটু ভেজে নিতে হবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
এইদিকে গাজরটাও 1 মিনিট ঢাকনি চাপা দিয়ে রান্না হয়ে গেছে। এবার চামচ দিয়ে খুব ভালো করে গাজরটা নাড়তে হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো দুধটা অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় দিয়ে দেব হাফ কাপেরও একটু বেশি চিনি। তোমরা এখানে মিষ্টির পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। তারপর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গাজরটা অনবরত নাড়তে হবে, নয়তো তলায় পুড়ে যাবে। চিনি দেওয়ার পর যে জলটা বেরিয়েছিল জলটাও শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দেব যে কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেই কাজু আর কিশমিশ ভাজা। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কাজু আর কিশমিশটা ভালো করে মেশানোর পর দিয়ে দিচ্ছি 1 বাটি গুঁড়ো দুধ। এখানে মোট 100 গ্রাম গুঁড়ো দুধ আছে। এবার গুঁড়ো দুধটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশবে না, একটু দলা দলা ভাব থাকবে। হালুয়া খাওয়ার সময় গুঁড়ো দুধের দলাগুলো যখন একটু মুখের মধ্যে পড়ে তখন খেতে খুব ভালো লাগে। যেমন হালুয়ার মধ্যে খোয়া ক্ষীর দিলে একটু দলা দলা মুখের মধ্যে পড়ে তখন খেতে খুব ভালো লাগে, এটাও ঠিক একই রকমই খেতে লাগবে। তোমরা খোয়া ক্ষীরের বদলে এইভাবে গুঁড়ো দুধ দিয়ে হালুয়া বানাতে পারো, খেতে কিন্তু একই টেস্ট হবে। এই সময় তোমরা মিষ্টিটা একটু চেক করে নেবে। মিষ্টিটা একটু কম লাগছে বলে আমি এখানে 3 চামচ চিনি দিয়ে দিলাম। আমার হালুয়াটা বানাতে মোট 100 গ্রাম চিনি লেগেছে, আর কাপের মাপ ধরলে 1 কাপ চিনি লেগেছে। তোমরা দেখলেই বুঝতে পারছো গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর সুন্দর একটা সেন্টের জন্য দিয়ে দিলাম 4-5টা এলাচ হালকা একটু গুঁড়ো করে। তোমরা এখানে এলাচ গুঁড়োও দিতে পারো। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। হালুয়াটা নামানোর আগে যদি একটু ঘি দেওয়া হয় তাহলে খেতে খুব টেস্ট হয়। তারপর ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গাজরের হালুয়াটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার গাজরের হালুয়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলছি মুখে লেগে থাকবে। কথা দিচ্ছি, এই হালুয়াটা যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে প্রশংসা করবে। হালুয়াটা পরিবেশন করার সময় ওপর দিয়ে একটু কাজু বাদাম আর পেস্তা বাদাম ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এটা বাদ দিতে পারো। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন।